হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের করে দেখাবো কিভাবে রাঁধুনি রেডিমিক্স হালিমের মশলার প্যাকেট দিয়ে খুব সহজে আপনারা হালিম রান্না করতে পারবেন। এখানে আমি এক প্যাকেট রাঁধুনি রেডিমিক্স হালিমের মশলার প্যাকেট নিয়েছি। এটা আমি ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এখানে আমি এক লিটারের মতো পানি নিয়েছি। এক প্যাকেট মশলার জন্য এক লিটার পানি এনাফ। আপনারা চাই যদি পাতলা করে রান্না করতে চান তাহলে একটু বেশি দিতে পারেন, তবে এক লিটার পানি যথেষ্ট, এর বেশি দেওয়ার প্রয়োজন নাই আমি মনে করি। এখানে একটা মশলার প্যাকেট আর একটা হচ্ছে চাল ডাল মিক্স করা যে প্যাকেটটা, ওটা এখন আমি এটা ঢেলে নিব পানিতে। পানিতে ঢেলে আমি ভালোভাবে এটা মিশিয়ে নিব। ভালোভাবে মিক্স করতে হবে, না হয় দলা পেকে যেতে পারে। এখানে আমি একটা প্যান নিয়েছি, প্যানে কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তাটা আমি উঠিয়ে নিব, এটা লাস্টে ডেকোরেশন করার জন্য আমার কাজে আসবে। এখানে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিলাম আর দুই টেবিল চামচের মতো আদা রসুন দিয়ে ভালোভাবে এটা তেলের সাথে আমি মশলাটা কষিয়ে নিব। আদা রসুনটা তেলের সাথে কষিয়ে নিলে যে কাঁচা গন্ধটা থাকে সেটা আর আসবে না। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হলুদের গুঁড়া এক টেবিল চামচের মতো, দিয়ে দিব লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচের মতো। দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর দিয়ে দিব গরম মশলা এক টেবিল চামচের মতো, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচের মতো। দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষাতে হবে। ঢাকনা দিয়ে ডেকে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে প্রায়। এখন আমি দিয়ে দিব যে প্যাকেটের সাথে মশলাটা থাকে ওটা এখন মিক্স করে নিব। এটা মিশিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব মাংস। আমি এখানে গরুর মাংস ইউজ করেছি, আপনারা চাইলে খাসি অথবা মুরগি ইউজ করতে পারেন, সেম প্রসেস ফলো করে, কোনো সমস্যা নেই, তবে স্বাদের একটু হেরফের হতে পারে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে ভালোভাবে কষিয়ে নিব মাংসটা। মাংসটা আপনারা যত ভালো কষাবেন খেতে তত ভালো লাগবে। এখানে আমি কোনো পানি ইউজ করব না, পানি ছাড়া শুধু এভাবে মাংস মাংস থেকে যে পানিটা উঠবে ওইটা দিয়ে আমি কষিয়ে নিব। দেখেন মাংসটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। আর আমি এখন অন্য চুলার মধ্যে ওই যে চাল ডাল মিক্স করা যে পানিটা ওটা আমি সিদ্ধ করে নিয়েছি। হালিমটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা ঢেলে নিব, হালিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। দেখেন বেশি কত সুন্দর থিকনেসটা খুব ভালো হয়েছে। এখন আমি দেব যে রসুন আর হচ্ছে পেঁয়াজের সাথে একটা মরিচ ভেঙে দিয়েছি, আর দিয়ে দিব সরিষা। আপনারা না চাইলে নাও দিতে পারেন, পাশে থাকলে দিতে পারেন, তবে সরিষাটা দিলে খেতে ভালো লাগবে। সরিষা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ফোড়নটা ঢেলে দিব হালিমের ভিতরে, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব।
যত ভালোভাবে মিশাবেন খেতে কিন্তু ততই ভালো লাগবে। এখন আমি মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম কিছুক্ষণের জন্য। চুলার আঁচটা বন্ধ করে ঢেকে রেখেছি। এখন আমি ডেকোরেশন করব। এখন আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব উপর থেকে ছিটিয়ে। আপনারা চাইলে পেঁয়াজের বেরেস্তাটা বেশি পরিমাণ দিতে পারেন। পেঁয়াজের বেরেস্তাটা বেশি দিলে খাবারের টেস্টটা ভালো আসবে, সেজন্য চেষ্টা করবেন বেরেস্তাটা বেশি করে দেওয়ার জন্য। আর দিয়ে দিব কাঁচামরিচের কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিব উপর থেকে ছিটিয়ে। ধনিয়া পাতাটাও বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর মরিচের মরিচ কুচি দিয়ে দিব। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। দিয়ে দিব শসা কুচি উপর থেকে ছিটিয়ে। আর দিয়ে দিব দুই টুকরো লেবু, দেখার সৌন্দর্যের জন্য আমি লেবু দিয়ে দিয়েছি উপরে। আর এখন দিয়ে দিব স্বাদে ম্যাজিক মশলা। আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে একটু স্বাদ বাড়বে এটা দিলে, এজন্য আমি দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি উপর থেকে ছিটিয়ে এটা দিয়ে দিলাম। দেখেন আমার হালিমের কালারটা অনেক সুন্দর এসেছে। আপনারা চাইলে এভাবে করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।